প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু এখন সামনে শীতকাল আসতেছে, এখন যদি আপনারা এই শীতের এই জুতাগুলো সংগ্রহ করেন অনেক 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 কম দামে পেয়ে যাবেন। এই জুতাগুলা সম্পূর্ণ জুতাগুলো হলো চাইনিজ টাইপের জুতা। একটু যদি আমি আপনাদেরকে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এবং ভিতরে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে দিয়ে থাকে। আমি চলে আসছি যেহেতু জুরাইন আলম মার্কেট, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভাই কালেকশনের তো কোনো অভাব নাই।
এই তো আল্লাহর রহমতে।
হ্যাঁ, মানে কি শীত আসার আগে আগে কালেকশন নিয়ে হাজির হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, শীত আসার আগে আগে আমাদের কালেকশন উঠাইতে হয়, যাতে এখানে আপনার সব মিলে প্রায় 100-র উপরে।
কতগুলো কালেকশন আছে এখানে? 100-র উপরে হইব। এগুলা তো হলো চাইনিজ টাইপের নাকি?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলা কি কম দামে দিবেন?
অবশ্যই।
তাই? আচ্ছা যাই হোক, আমরা কম দামে নিতে চাই, আমার বন্ধুদেরকেও কম দামে দেখাবো। আপনারা যারা আসলে এখন এই জুতোগুলো কিনেন অনেক অনেক কম দামে পাবেন। তা আমি একটু ছেলেদের থেকে শুরু করি নাকি ভাই?
হ্যাঁ,
ছেলেদের থেকে শুরু করি। ওকে, এটার মাঝে কয়টা কালার আছে ভাইয়া?
এটার ভিতরে দুইটা কালার আছে।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এটা?
এটা আমরা আগের থেকে এখনো রেট 30 টাকা কমছে, 300 টাকা।
আচ্ছা, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি বা এটা টেম্পার আছে কি না?
হ্যাঁ হ্যাঁ, এটার হ্যাঁ টেম্পার আছে, এটার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি নেই।
টেম্পার আছে?
গ্যারান্টি একবার ডাইরেক্ট চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো সমস্যা হয়।
আপনার 2 বছর, 2 বছর, 2 বছর আর কি এটার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা কি মাস্টার কার্টুন?
মাস্টার কার্ড 300 টাকা।
আচ্ছা, কত করে? 300 টাকা। আচ্ছা, এটা আমার কালার হলো কয়টা?
দুইটা, না না, এই দুইটা না, কালো।
একটা, দুইটা, এই দুইটা কালার পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি? এটা কত করে?
এটা হলো আপনার 260 টাকা।
260।
হুম, হ্যাঁ কাপড়ের ভিতর।
আচ্ছা, এই যে এটা হলো কাপড়ের 260। আর এগুলা
এটা আর ওটা একই, 2 টাকা, 2 টাকা, 260 টাকা।
একই দাম 260 টাকা। ওকে, তারপরে 7G নাকি এটা?
হ্যাঁ, এগুলো 300 টাকা।
এগুলো কত করে? 300 টাকা।
হুম,
আচ্ছা, এগুলা পেয়ে যাবেন 300 টাকা। আর এগুলা 300 করে না?
300, 300 করে।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 300 করে। তার মানে এই সিরিয়ালের সব 300 করে? আচ্ছা,
আপনার জেন্টসের বড়গুলো 300 করে।
300 করে। আচ্ছা, আর তারপর আমরা একটু এদিকে ধরি, এগুলা কত করে?
এগুলো হচ্ছিল 250, 250, তিনটা কালার।
250। আচ্ছা, কালার হলো তিনটা, 250 করে।
হ্যাঁ, মেয়েদের
আচ্ছা, এগুলো মেয়েদের? মেয়েদের। আচ্ছা, মেয়েদের এগুলোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো রেট, আগের তুলনায় রেট এখন একটু কমছে।
কত করে? কত করে এগুলা?
এইগুলো 220 টাকা।
220।
হ্যাঁ, Master carton.
Master carton. ওকে, 220 টাকা। তারপর এই একটা আছে, এটা কত করে?
এটার ভিতরে দুইটা কাপড় আছে। এটা 260 টাকা।
260। আচ্ছা, 260 টাকা। এগুলো
আপনার দুইটা কাপড় আছে, এটা একটা বাংলার ভিতরে, মানে বাংলা না, মানে চায়না কাপড়ের ভিতরে দামি কম দামি আছে, সেম ডিজাইন, 220।
হ্যাঁ। আচ্ছা, এটা কত? এটা কত আমার হাতেরটা? এ তিনটাই
না না, এই যে এইগুলো তো হচ্ছে দামি।
এগুলো দামি।
হ্যাঁ, দেন সেম ডিজাইন, ওটা হচ্ছে হলো আপনার 220, এটা 220 আর এটা 260।
হ্যাঁ 260। তার মানে এগুলা সব 260 করে।
260 করে,
আচ্ছা ঠিক আছে, এগুলা নিতে পারবেন সব 260 করে নিতে পারবেন। তারপর এখানে দেখা যাচ্ছে এগুলো কত করে?
260।
260 করে। আচ্ছা, তারপরে এটা কি সাইজ বলে?
এটা বলে 6 9।
6-9। কত করে এগুলা?
হ্যাঁ, 270,
270। আর এগুলা একই 270 টাকা।
270,
ওকে প্রিয় দর্শক, এখানে আসলে পিতা, দুই পিতা যদি আমরা একটু দেখি। আচ্ছা, এটা হলো পিতা ছাড়া, এটা কত করে?
270 টাকা।
270। আর পিতাগুলা
এটাও 70 টাকা।
270। তার মানে এগুলা 270 করে
না না, এর ভিতরে এই আপনার হাতে যেগুলো এইগুলা, হ্যাঁ এইগুলা রেট কম, 220 টাকা এগুলো, 220, তিন, হ্যাঁ হ্যাঁ তিনটা কালার, 260, হ্যাঁ
কম। কত? 220। আচ্ছা, এগুলা পেয়ে যাবেন 220 মাস্টার কার্টুন। আর এগুলা? এগুলা 260। ওকে 260। আর এগুলা 270।
270, হ্যাঁ
ওকে, তারপরে একটা আছে এটা 250, এটা 250 টাকা।
250 টাকা। 250।
তার মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই না?
অনেক অনেক প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ওকে ওকে, এটা কত?
এটা 250 টাকা।
250 টাকা। আচ্ছা, একটু বাচ্চা বেবিদের আছে, একদম মানে বাচ্চা কত করে এগুলা?
হ্যাঁ, বাচ্চা বেবিদের আছে 240 টাকা।
এগুলা 240 করে।
হ্যাঁ হ্যাঁ 240।
আচ্ছা, বাচ্চাদের এগুলো নিতে পারবেন 240 করে। আচ্ছা, তারপরে এই একটা আছে, এগুলো আছে কত করে?
হ্যাঁ হ্যাঁ সব A to Z size আছে, কার্টুন, মাস্টার কার্টুন 260 টাকা,
কত করে এগুলা? 260। আর এগুলা 250।
250 টাকা।
প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
এখানে আপনার সাইজ
কোনটা তুই কোনটা দেখাবো বুঝি না, তারপর আপনারা ভিডিও কলে দেখবেন, সরাসরি এসে দেখবেন। এটা কত করে?
250 টাকা,
250। এগুলা
260।
260 টাকা। তার মানে এখানে ছোট বড় অনেক জিরো সাইজ থেকে নিয়ে তো অনেক সব জুতাই আছে এখানে।
হ্যাঁ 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 অবশ্যই 240 টাকা, 240।
এগুলা কত করে? কোনটা 240 করে। ওকে, 240 করে প্রিয় দর্শক। আচ্ছা, তারপরে এগুলা কত করে দেখাবো?
এগুলো হচ্ছিল 280।
280 টাকা। আচ্ছা, এই একটা জুতা আছে খুব সুন্দর, এটা কত করে?
280।
280।
হ্যাঁ
ওয়াও, দারুণ, দেখেন কত সুন্দর জুতা, 280 টাকা। তারপরে এই একটা জুতা আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এটা 280 টাকা,
280 টাকা, দারুণ। তারপরে একটা জুতা আছে, এটা 280 টাকা।
280।
ওকে, তারপরে একটা জুতা আছে, এগুলা
এটার এবার রেট একটু বাড়তি, এটা 300 টাকা রেট,
300 টাকা। ওকে, 300 টাকা জোড়া। আর এগুলা 280, এটা মাস্টার কার্টুন, 280 টাকা।
280। মাস্টার কার্টুন।
প্রিয় দর্শক, প্রচুর জুতা আছে দেখেন, কত এটা?
হ্যাঁ, এটা 300 টাকা।
300 টাকা, 300 টাকা জোড়া। তারপরে আমরা যদি, এটা কি বাতি জ্বলে?
হ্যাঁ, না না বাতি জ্বলে না, এটা নিচে বুনবুনি আছে।
আচ্ছা, কত করে এগুলা?
এটা 300 টাকা।
300 টাকা। ওকে, তারপরে এগুলা,
আপনার ওই যে গেরেটা হচ্ছে মানে এই যে জলপাই, জলপাইটা হচ্ছে 300 আর ওটা 280।
হ্যাঁ হ্যাঁ 300, 280।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই। এই যে
আপনি এগুলো কিন্তু অরিজিনাল, আপনার চায়না, অরিজিনাল চায়না আপার।
অরিজিনালটা না, বুঝতে পারছি। এগুলা কত করে?
এটা 280।
280 টাকা। ওকে, তারপরে এখানে
হ্যাঁ, একটা হচ্ছে 300 আর একটা 280।
300, 280। আমি তো মনে হয় এখানে মানে প্রায় 200 মডেল উপরে আছে না?
হ্যাঁ, প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে
তারপরে যে ভিতরের দিকে আছে প্রচুর দেখা যাচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখা। আর যদি আমি একটু মার্কেটে দেখা, যেহেতু এখন আসলে রাত্রে ভিডিও করতেছি, আমি একটু মার্কেটে দেখা। এটা হলো জুরাইন আলম সুপার মার্কেটের গেট। ঠিক আপনি ওভারব্রিজ মানে রেল লাইনের ওই দিক দিয়ে সরাসরি এদিকে চলে আসলে ভাইয়াকে যে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
আর এখানে একটু দেখাই, এখানে ওকে, হ্যাঁ
হ্যাঁ, আমরা তো শুধু শীত না, আমাদের কাছে শীত গরম ইউজ পরিমাণে কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
কালেকশন আছে। ওকে, যাই হোক একটু এদিকে এদিকে আসেন। এটা কত করে?
এটা হচ্ছে 220, 220 টাকা মাস্টার কার্টুন।
220 টাকা। ওকে, Master cartoon. আর এটা 260 টাকা।
এটা 260 টাকা,
আর এগুলা 210 দুই পিতা।
210, হ্যাঁ 180,
আর এগুলা
হ্যাঁ এটা হচ্ছে 240 টাকা
240 টাকা। অনেক কালেকশন আছে আজকে, হেভি হেভি কালেকশন।
ভাই, হেভি হেভি কালেকশন, একদম নতুন।
হ্যাঁ, এটা কত?
এটা ইনটেক্সের মাল ভাই, 240 টাকা মাত্র, নতুন কালেকশন তৈরি হইতাছে ভাই, সব নতুন নতুন কালেকশন।
আর 240। ওকে, এটিও 240।
240 টাকা,
এটা একদম ফ্রেশ মাস্টার কার্টুন, 240 টাকা।
240, সব মাস্টার কার্টন, সব মাস্টার কার্টন
যাই হোক, কত দেখাবো ভাই, আমি তো অস্থির হয়ে যাইতেছি, এত কালেকশন।
ভাই, কালেকশনের শেষ নাই ভাই, 240 টাকা
এটা কত? 240। আচ্ছা, আমি মনে করি ভাইয়ার দোকানে আসলে আপনারা ফিরে যাবেন না, সব ধরনের কালেকশনে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ভাই।
ওকে, বাচ্চা দিয়ে শুরু করে, বাচ্চা এটা কত করে? এটা কি বেল ইয়ে আছে?
এটা হ্যাঁ হ্যাঁ বাতি আছে, বাতি আছে।
ও ওয়াও, দারুণ। কত করে এগুলো?
এগুলো 220 টাকা,
220 টাকা। এগুলো 220, 220, 220।
200, হ্যাঁ 220, এটাও 220, ধামাকা অফার।
আর এগুলা 200। তার মানে কি এগুলো সবই 220?
না ভাই, আপনার এখানে এই যে এই মালটা আছে 180, 180 সেম, বাচ্চাটা হচ্ছে আবার 200, 200,
তাহলে হ্যাঁ 180। ওকে, 200। ওকে, দুই পিতা কত?
210,
210। এটা 210, এটা
210, 220,
220। সব দেখাইতে পারলাম না, একটু আইডিয়া দিয়ে দিই। এটা কত?
265,
65। এটা কত?
260,
260। এটা
260,
260। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। এটা কত করে?
260 টাকা,
260 টাকা। এটা
210 টাকা এটা।
210 টাকা। চলেন আমরা একটু ভিতরে যাই, একটু ভিতরে দেখাই। দেখেন কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। এগুলো তো কার সাইজ না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, কাট সাইজ,
এগুলা কার সাইজ, এখান থেকে বেছে বেছে নিতে পারবে না। এগুলো কত করে?
বেছে বেছে নিতে হবে। এগুলো 140 টাকা,
এগুলা যা নিবেন 140 টাকা করে, এক জোড়া দুই জোড়া পাঁচ জোড়া করে বেছে বেছে নিবেন।
140।
তারপরে এগুলো কার সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কাট সাইজ, এগুলো 220, 20 টাকা,
আচ্ছা, এগুলো কত করে? 220 টাকা। এখান থেকে নিবেন 220 টাকা, যেটা খুশি নিতে পারবেন 220 টাকা, এখানে অভাব নাই।
20 টাকা, অভাব নেই।
তারপরে এখানে দেখেন, এখানেও কার সাইজের আছে, হ্যাঁ বড়দের আছে, ছোটদের আছে, এখানে আছে 7G 6G সব আছে।
হ্যাঁ
এগুলো কত করে? 7G 6G 250।
7G 6G 250 টাকা।
এখান থেকে যা নিবেন 250।
হ্যাঁ 250। একটা মাল খুলে দেখাই ভাই, একটা মাল খুলে দেখাই।
হ্যাঁ অবশ্যই খুলে দেখেন, সমস্যা নাই।
যারা আমার ভাইরা
ভাইয়া খুব দেখাইতে চাইতেছে, বুঝছেন?
যারা ফুডে বিজনেস করেন, অবশ্যই ভাই আপনি আমার কাছে এসে যোগাযোগ করেন ভাই। আপনি বিদেশ যাইতে হইব না দাদা, আপনি বিদেশ যাইতে হইব না।
আচ্ছা হ্যাঁ, ভাইয়া বলছে বিদেশ যাইতে হবে না, বিদেশ।
এই মালটা আমি আপনার দেখাই, এই মালটা দেখেন আপনি নিজেই দেখেন, আমার দেখানোর কিছুই নেই।
হ্যাঁ জি,
এরকম একদম ফ্রেশ, শত শত কালেকশন, শত শত কালার আমার কাছে আছে।
একদম ফ্রেশ আছে আপনাদের কাছে। কত এটার দাম?
এটার দাম অনলি 250 টাকা, 200 ভাই, 500 টাকা চোখ বুজা বেচা যাবে, চোখ বুজা, চোখ বুজা ভাই,
200, 500 টাকা বেচা যাবে বাইরে? তার মানে চোখ বুঝা 250। তার এই জন্য বলছেন বাইরে যাওয়ার প্রয়োজন নাই, বাংলাদেশে ব্যবসা করেন,
বাইরে যাওয়ার প্রয়োজন নেই। আমাদের বাংলাদেশের মানুষ বাংলাদেশে ব্যবসা করে খাবো, বাইরে যাবো কি কামলা দিতে।
ব্যবসা করে খাও। ওকে ওকে, যাক, এটার দাম হলো 250 টাকা, একদম ফ্রেশ জুতা। ওকে, তারপর এরকম অসংখ্য জুতা আছে, এইদিকে আছে।
অসংখ্য ভাই, এই যে বাচ্চা মাল দেখেন,
আচ্ছা আচ্ছা, এখানে কি অবস্থা? এগুলো তো আমরা বাইরে দেখাইছি মনে হয় না?
হ্যাঁ বাইরে কিছু দেখাইছেন আবার কিছু নাই।
আচ্ছা, কিছু বলেন তো দেখি কোনটা কত টাকা।
এই যে এটা 250 বেল্টের ভিতরে ভাই দেখেন কালেকশন, দেখেন দেখেন
হ্যাঁ, 250, 250। ওয়াও, দারুন, 250 টাকা।
2 বছরের গ্যারান্টি, 2 বছরের, 2 বছর যদি কিছু হয় ভাই তাহলে কিছু হইলে আয়া দিয়ে যাবেন, নগদ নগদ আয়া দিয়ে যাবেন ভাই।
হাই হাই রে, তাই না? ছিঁড়েন না, ছিঁড়েন না, তাই নাকি? ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, উনি কিন্তু তাই না ছিঁড়া দেখাইতেছে, তারপরে ছিঁড়ে না।
ব্যবসা করবেন ভাই মন খুললা,
যাই হোক,
মন খুললা ভাই, এটি সব দেখেন, মালটি দেখেন একবারে ঢালাই দেওয়া, ঢালাই ভিতরে শিলি দেওয়া ভাই, ঢিলি শিলি মিলি দেওয়া, দেখেন কাস্টমারে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া একবারই করে দেখাইবে, গ্যারান্টি আছে।
অভাব নাই। আর এটা তো আপনারা বলছেন যে এই যে ভাইঙ্গা ভাঙ্গা দেখাইতেছে, তার মানে গ্যারান্টি আছে, তাই না? ওকে,
আমি আলম মার্কেটে ইনশাল্লাহ আমি গ্যারান্টি বুক ফুলাইয়া দিই কাস্টমারের।
ওয়াও, দেখেন ডিসপ্লেটা অনেক সুন্দর। এগুলা কি, এগুলো দেখাইছি না? এটা কত করে?
না না এগুলো দেখেন না, এটা হচ্ছে 320 টাকা ভাই।
এটা কত? এটা রেখে দেন, 320 টাকা রেখে দেন। খুবই সুন্দর জুতা। ওকে, 320।
দেখেন
আর ছেলেদেরটা
ছেলের একটা হচ্ছে হলো
300 টাকা।
300 টাকা।
দেখেন কত সুন্দর জুতা, 300 টাকা, 300 টাকা, master cartoon.
দেখেন দেখেন ভাই, একবার master carton, Master carton ভাই
ওকে, রাখেন 300 টাকা। তারপরে এখানে আরো আছে, এগুলো সব ভিডিও কলে দেখতে পারবে না। হ্যাঁ, এই পাথরেরটা এই যে দেখেন খুবই সুন্দর।
অবশ্যই। এই যে দেখেন, দেখেন ভাই, আর অরিজিনাল চায়না কিন্তু ভাই, অরিজিনাল চায়না।
এটা কত? তাই?
দেখেন আপনি হয়তো ক্যামেরাতে বোঝা যায় না অনেক সময়, তো এটার ভিতরে সেম আপনার বাংলা কোয়ালিটিও আছে, দেখতে হবে চায়নার মতো।
হ্যাঁ হ্যাঁ, টান দিলে বড় হয়, টান দিলে বড় হয় আছে না? ও আচ্ছা আচ্ছা, এটা দাম কত বললেন ভাইয়া?
এটা 300 টাকা,
300 টাকা। আচ্ছা দেখেন এখানেও কালেকশন কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমরা তো দেখাইছি। এই দুই পিতা এগুলো কত করে? এগুলা
180, 180, 180 টাকা ভাই।
কি 180? সব
না সব না, এখানে আপনার 240 টাকার আইটেম আছে, 180, এই যে 150 টাকা আছে।
240, 180, উপরেগুলা 150 টাকা।
হ্যাঁ 100,
তারপরে আচ্ছা, তারপরে এই দেখেন যে বাচ্চাদের জুতা আছে, বড়দের জুতা আছে, আপনারা আসলে ভিডিও কলের মাধ্যমে দেখেন।
হ্যাঁ আপনার এটা হচ্ছে বড় সাইজের গ্রুপ, এটা ছোট সাইজের গ্রুপ হচ্ছে এইগুলা, ঠিক এটার পরে ছোট সাইজ হচ্ছে এই যে এইগুলা, ওইটার ছোট সাইজ হচ্ছে আবার এইগুলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এগুলা, এগুলা বুঝতে, ওয়াও, দারুণ দারুণ।
একবারে জিরো থেকে হিরো পর্যন্ত লাস্ট সাইজ সব আছে, সব সব।
এই যে দেখেন এখানে পাথরের জুতা আছে, কত টাকা থেকে জানি?
এই যে ভাই 250 টাকা দেখেন, চায়না, চায়না জুতা দেখেন।
250 চাইনা। আচ্ছা, এরপরে বড়টা কত? বড়টা বড়, তারপরে 260, তারপরে
এরপরে বড়টা হচ্ছে 260 টাকা, এই যে 260। এরপরে বড় যেটা আছে এটা হচ্ছে 270 টাকা, 270।
270 টাকা। ওকে, আর দারুণ প্রিয় দর্শক, একটু আপনার সামনে দেখে, আপনি তো ক্যাশে বসে আছেন, এই যে ক্যাশের সামনে অনেক জুতা আছে।
নিবেন আর বেচবেন আর দৌড়ে আইবেন ভাই। এ দেখেন দুইটা মাল দেখেন, এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা, আর এটা হচ্ছে আমাদের চায়নার ভিতরে একটু 19-20 আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাংলাটা 19-20। আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটা 280 টাকা, 280, 280।
এটা হলো 280 টাকা।
আর এই দেন অরিজিনালটা দেখেন, এটার ক্যাটাগরিটা অন্যরকম, 320, 320 বাই 400 টাকার রেটের মাল, 400 টাকা প্লাস, গুলিস্তান 400 টাকা প্লাস।
ওকে, আর এটা হ্যাঁ অন্যরকম, এটার দাম কত? 320। মানে দামও ডিফারেন্স, কাজও ডিফারেন্স, তাই? ওয়াও, দারুণ। প্রিয় দর্শক, এগুলো কি মাস্টার কার্টুন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাস্টার আমরা জাস্ট এক কাস্টমারের দেখা গেছে কি অনেক সময় প্রচুর পরিমাণে কাস্টমার থাকে, তখন মনে করেন যে গোডাউন থাকে আনন্দ লাগে না, যার কারণে আমরা এখানে রাখছি, দৌড়ে দৌড়ে দিয়ে দিই।
Master cartoon. হুম হুম। তারপর আপনাদের গোডাউন তো পাশে না?
হ্যাঁ, আমাদের পাশেই গোডাউন, সব দেখানো যায় না ভাই, তিনটা গোডাউন ভাই, আপনি পেরেশান হয়ে যাবেন গোডাউনে ভাই।
আচ্ছা, যাই হোক ভাই, সব তো আর দেখাতে পারলাম না, সব দেখানো সম্ভব না, পেরেশান হয়ে যাবেন। আচ্ছা, কিভাবে আসবে আপনার এখানে, আপনার দোকানে?
সরাসরি যাত্রাবাড়ি চলে আসবেন, আর নাহলে গুলিস্তান থেকে আপনি ওই কাপ্তান বাজার থেকে 20 টাকা করে লেগুনা ভাড়া, জুরাইন রেলগেট আপনি নামাই দেবো। এখানে যে কেউকে বললেই হয়ে যাবে আমি আলম সুপার মার্কেটে যাবো, দেখায় হাতটা দেখাই দেবো, রয়্যাল সুজে চলে আসবেন।
রয়্যাল শুজ, রয়্যাল সুজ। আর যারা আসবে না,
যারা আসবে না আমাদের ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখবেন, আমরা স্যাম্পল পাঠাবো। হ্যাঁ, আপনি কন্ডিশন চাইলে আপনি কন্ডিশনও নিতে পারবেন
যে কালেকশন পছন্দ হবে, আচ্ছা, যে কালেকশন পছন্দ হবে ঠিক ওই কালেকশনটাই পাঠাবেন না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই। এই যে খয়েরি মালটা কিন্তু সব থেকে বেশি রানিং, সব থেকে বেশি রানিং অবশ্যই।
খয়েরি মাল না? হ্যাঁ, খুবই চকচক করে, খুব চকচক করে। সে কত করে এটা?
320, 320। হ্যাঁ, তিনটা কালার।
320 টাকা। ওকে প্রিয় দর্শক, একটু আইডিয়া দিয়ে দিলাম। আপনারা যারা আসলে এই জুতাগুলো কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি মার্কেটে চলে আসবেন, এসে এই জুতাগুলো আপনারা কালেকশন করে নিতে পারবেন।
হুম হুম, চলে আসবেন।